রহমান রহিম। প্রিয় দেশবাসী, আমি লন্ডন থেকে লিটন চৌধুরী, JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে মোবারকবাদ, সালাম জানাই। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি এই মুহূর্তে যে খবরটি দিব, এটা হচ্ছে বাংলাদেশের যে 12টি সিটি কর্পোরেশন আছে, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, সিলেট, চিটাগং, রাজশাহী, খুলনা, নারায়ণগঞ্জ, এই সব কিছু মিলে 12টি সিটি কর্পোরেশন। এই 12টি সিটি কর্পোরেশনের যারা মেয়র ছিলেন, তাদের স্ব স্ব পদ থেকে তাদের চেয়ার হারালেন। তাদের মেয়রের যে চেয়ার ছিল, ওটা আজ থেকে আর তাদের নেই। এর কারণ হলো, এই স্থানীয় সব সিটিতে একটু আগে গভর্নমেন্টের একটা প্রজ্ঞাপনে সব সিটিতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রশাসকের আন্ডারে সিটি চলবে এবং সব মেয়র তাদের আর দায়িত্ব পালন করতে পারবে না, তাদের স্ব স্ব পদ বাতিল ঘোষণা করা হলো। এবং তাই আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী গত 5 তারিখ থেকে তিনি লাপাত্তা, তিনি সিটি কর্পোরেশনের ধারে কাছে নেই, তিনিও তার চেয়ার হারালেন। এখন থেকে আনোয়ারুজ্জামান চৌধুরী আর সিলেটের মেয়র নয়। এই পর্যন্ত আপনাদের আমি জানালাম। এবং ঢাকা দক্ষিণের মেয়র ছিলেন তাপস, ফজলে নূর তাপস, উনিও তো ওনার চেয়ার হারালেন, উনিও দেশে নেই, দেশে আছেন সম্ভবত শুনেছি। আর ঢাকা উত্তরের আতিকুল, ওনারও চেয়ার হারালেন। খায়রুল কবির লিটন রাজশাহী, ওনাও ওনার চেয়ার হারালেন। বরিশালেও তেমনি, এমনি অন্য অন্য যত সিটি আছে, সব সিটি, 12টা সিটি ছিল টোটাল, 12টা সিটি সবাই চেয়ার হারালেন। এই পর্যন্ত আমার কাছে খবর যেটা, এটা আপনাদেরকে জানালাম। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।